বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীরা সবচেয়ে যে সবচেয়ে বেশি যে ভুলটি করে থাকেন সেটি হলো পরীক্ষা দেওয়ার পরেও আমাদের রেজাল্ট আসে না, অর্থাৎ অনুপস্থিতি দেখায়। আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের routine প্রকাশিত হয়েছে। প্রথম এবং দ্বিতীয় বর্ষ অর্থাৎ এইচএসসি প্রোগ্রামের দুই হাজার চব্বিশের পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা routine একত্রে প্রকাশিত হয়েছে। পরীক্ষা শুরু হবে উনিশ সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল নয়টা থেকে। তো এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করবো আজকে। যারা এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পরীক্ষায় কিছু ভুল, যেই ভুলটি কোনো মতেই করা যাবে না, অর্থাৎ যেই ভুল করলে আপনার রেজাল্টের সমস্যা হবে এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ভুলটি সবচেয়ে বেশি করে থাকেন। তো সেই বিষয়টি আজকে জানতে পারবেন আজকের ভিডিওতে। তো যারা এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরু হবে উনিশ জুলাই দুই হাজার চব্বিশে রোজ শুক্রবার সকাল নয়টায় বাংলা প্রথম পত্র এবং বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্র। এখানে বিষয় কোড দেওয়া রয়েছে, অর্থাৎ যারা প্রথম এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারাও এই routine অনুযায়ী এবং যারা বিগত বছরে বিভিন্ন সাবজেক্টে ফেল করেছেন তাদের এই routine অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সাবজেক্ট অনুযায়ী আপনি যদি প্রথম বর্ষে ফেল করে থাকেন তাহলে প্রথম বর্ষের সকাল নয়টা থেকে পরীক্ষা হবে এবং আপনি যদি দ্বিতীয় বর্ষে হয়ে থাকেন তাহলে বিকালে পরীক্ষা দিতে হবে। নিয়মিতদের সাথেই অনিয়মিত যারা, অর্থাৎ যারা ফেল করা, তারা একত্রেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র আপনার বিষয় কোডটি আপনি লক্ষ্য করে লিখবেন এবং এখানে যে রুটিনটি দেওয়া আছে এটি প্রথম এবং দ্বিতীয় বর্ষের একত্রে। অনেকেই আবার জানতে চান যে এটা কি প্রথম বর্ষের না দ্বিতীয় বর্ষের। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ পরীক্ষাই শুক্রবারে অনুষ্ঠিত হবে। প্রথম বর্ষের পরীক্ষা সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত। সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ আট দুই হাজার চব্বিশ শনিবারে। এখানে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন। ব্যবহারিক পরীক্ষা পঁচিশ আট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ আট দুই হাজার চব্বিশ শনিবার পর্যন্ত উল্লিখিত তারিখ মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীরা সবচেয়ে যে সবচেয়ে বেশি যে ভুলটি করে থাকেন সেটি হলো পরীক্ষা দেওয়ার পরেও আমাদের রেজাল্ট আসে না, অর্থাৎ অনুপস্থিতি দেখায়। তো রেজাল্ট প্রকাশের পরে আমরা এটি নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। তো পরীক্ষার সময় আমাদের করণীয় হলো আমাদের পরীক্ষার যে সিট নাম্বার, আমরা যেই যেই রুমে আমাদের সিট পড়ে সেই রুমে আমার সিট অনুযায়ী আমি বসবো এবং আমার একটি হাজিরা শিট আসে। সবাই যে পরীক্ষা অংশগ্রহণ করেছেন আপনারা জানেন, আবার অনেকেই জানেন না। আপনাকে একটি হাজিরা শিট আসবে, ওখানে আপনার পরীক্ষার যে বিষয়ে কোড এবং আপনার যে পরীক্ষার যে কাগজটি রয়েছে তার উপরে একটি নাম্বার রয়েছে, ওই নাম্বারটি লিখে আপনার সিগনেচার করতে হয় সাবজেক্ট অনুযায়ী। তো এই কাজটি আমরা অবশ্যই গুরুত্ব সহকারে করব। দুই মিনিট পাঁচ মিনিট সময় নষ্ট হলেও আমরা এই কাজটি খুবই গুরুত্ব সহকারে করব, কেননা আপনার হাজিরা সিটে সাইন অথবা আপনার পরীক্ষার কাগজে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি সঠিকভাবে না লিখলে আপনার পরবর্তীতে রেজাল্ট আসে না, অনুপস্থিতি দেখায়। তো আমার দুই মিনিট পাঁচ মিনিটের জন্য যদি আমার পরীক্ষাটাই বাতিল হয়ে যায়, রেজাল্টের পরে আমার বিভিন্ন সমস্যায় পড়তে হয়, তো সেক্ষেত্রে আমি অবশ্যই মনে করি যে ওখানে আমাকে পাঁচ মিনিট সময় দিলে কোনো ক্ষতি নেই। তারপরে রয়েছে হাজিরা শিট সাইনের পরে যে বিষয়টি, সেটি হলো আপনার যে ওএমআর শিট পূরণ। ওএমআর শিট কীভাবে পূরণ করবেন সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যে স্টুডেন্ট আইডি নাম্বার এবং নাম, এই স্টুডেন্ট আইডি নাম্বারটা অবশ্যই সঠিকভাবে লিখবেন এবং পূরণ করবেন। দুই চার মিনিট সময় বেশি নিয়ে হলেও এটি পূরণ করার চেষ্টা করবেন, তাহলে পরীক্ষার পরে রেজাল্টের সময় আর কোনো সমস্যায় পড়তে হবে না। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি সমস্যা হলো পরীক্ষা অনুপস্থিতি এবং স্টুডেন্ট আইডি নাম্বার সঠিকভাবে পূরণ না করার কারণে পরীক্ষার্থীদেরকে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। এবং পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে, অর্থাৎ তিরিশ মিনিট পূর্বে আপনি আপনার আসনে গ্রহণ করার চেষ্টা করবেন। পরীক্ষা কেন্দ্রে এক ঘন্টা আগে উপস্থিত থাকবেন, তাহলে আপনি আপনার সিটটি সঠিকভাবে খুঁজে পাবেন এবং আপনার আসনে বসতে পারবেন। তাহলে আপনার হাজিরা সিটে সাইন করতে কোনো সমস্যা হবে না। আপনার সিট এক রুমে আরেক রুমে বসলে তখনই হাজিরা সিটের সাইনটি একটু এলোমেলো হয়। তো এই বিষয়টি যারা গুরুত্ব সহকারে করবেন, আশা করি তাদের রেজাল্টে কোনো সমস্যা হবে না। আপনি একটু কম লেখলেও কিন্তু আপনার রেজাল্ট আসবে, কিন্তু আপনি যদি ওএমআর শিটে আপনার স্টুডেন্ট আইডি নাম্বার এবং হাজিরা শিটে সঠিকভাবে সাইন না করেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না এবং আপনাকে বিভিন্ন সমস্যায় পড়তে হবে। তো এই ছিল এইচএসসি পরীক্ষায় পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়াও পরীক্ষায় কীভাবে ভালো নাম্বার পাওয়া যাবে, কীভাবে লিখতে হবে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যাদের প্রয়োজন হবে দেখে নিতে পারবেন। সবার সাফল্য কামনা করছি। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।